আজকে আমি রান্না করব নিরামিষ দই বেগুন। তো আমি ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বেগুনগুলো আমি জাস্ট এইরকম করে কেটে নিয়েছি, দেখুন এরকম করে চার পিস করে লম্বা লম্বি করে কেটে নিয়েছি বেগুনগুলো। এই বেগুনগুলোকে এবারে নুন হলুদ দিয়ে মাখাবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু রঙটা আসে। আর দেবো নুন চিনি। এবার এগুলো মাখিয়ে নেব। তো আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে, সব কটা বেগুনে যাতে লাগে সেইভাবে। এবার বেগুনগুলো ভাজবো। এবার বেগুনগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেবো একটা একটা করে। আচ্ছা, বেগুনটা ভাজা হতে হতে আমি একটু মশলাগুলো মিশিয়ে নিই দইয়ের সাথে। আমি টক দই নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব নুন, দেব চিনি, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি মানে বেগুনে হলুদ দিয়েছিলাম সেজন্য আমি বেশি হলুদ গুঁড়ো দিচ্ছি না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর অনেকটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা এখানে বেশি দিতে হবে, কারণ যে কোনো টক জিনিস আমরা যখন রান্না করি তাতে যদি একটু ধনে গুঁড়োটা বেশি করে দিই, যেমন মাছের টক বা ইয়ে এরকম জিনিসে ধনে গুঁড়োটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে টক জাতীয় জিনিসে। তো এবার যেটা করতে হবে, এই দই পুরো দই যে মিক্স মিশ্রণটা ফেটাতে হবে যাতে একটাও লাম্প না থাকে। তো আমি ফেটাতে থাকি। তো আমার এটা দইটা ফেটানো হয়ে গেছে, দেখুন আর কোনো লাম্প নেই। এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম যাতে এই দইটা যখন আমরা তেলে দেবো না ফাটে আর খেতেও টেস্টি হয় একটু বেশি, সেই জন্য আমি দিয়ে দিলাম একটু ময়দা।
তো আমি বেগুনগুলো ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। তো কড়াইতে আমি দইয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। দেন এটা একটু ফুটে এলে তারপরে আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো এইটা ফুটে এসছে, এর মধ্যে এবার আমি বেগুনগুলো একটা একটা করে দিয়ে দেব, দিয়ে অল্প একটু ফোটাবো, দেন নামিয়ে নেব। আর আপনারা চাইলে লাস্টে এতে গরম মশলা অ্যাড করতে পারেন। আমি যেহেতু গরম মশলার গন্ধ খুব একটা বেশি খুব বেশি পছন্দ করি না রান্নায় গরম মশলা, সেই জন্য আমি আর গরম মশলা গুঁড়ো দেবো না। আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, কিন্তু আপনারা দিতে পারেন। আর ওপরে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে নেই আপাতত, থাকলে দিতাম। তো আমার দই বেগুন ফুটছে, রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেবো। এইভাবে আপনারা দই বেগুন নিজেরাও বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করুন।